ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলায় হবে না ইসকনের আস্তানা। সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না।
ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি,
ফ্যাসিবাদের সঙ্গী। ফ্যাসিবাদের সঙ্গী।
তারা দীর্ঘ 36 দিন আন্দোলন করার পরে এই বাংলাদেশকে নতুন রূপে স্বাধীন করেছে। এই স্বাধীনের উপরে যখন এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, তার ক্ষমতা শেষ হয়ে গিয়েছে, তখন তিনি পাগলে রূপান্তরিত হয়েছে। সে দিল্লিতে বসে এই বাংলাদেশকে ধ্বংস করার চিন্তা লীলা খেলা খেলতেছে। আমরা বলে দিতে চাই, আমরা ঘরে ফিরে যাই নাই, আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে আছি, জীবন দিয়েছি, জীবন দেওয়া লাগলে জীবন দেব, তবু এই বাংলাদেশকে আমরা হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, ইসকন নামের এই উগ্রবাদী হিন্দু সংগঠন দীর্ঘদিন ধরে সংগ্রামী সভাপতি মুফতি আবু তাহের, মুফতি আবু তাহের।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
وأعدوا لهم ما استطعتم من قوة. قال: وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند. যে বাংলাদেশে একটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, যারা বিভিন্ন সময় এদেশে ইসলাম এবং মুসলমানদেরকে উৎখাত করার জন্য এবং ভারতের এজেন্ডা, ভারতের যে মোদী সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে বিভিন্ন সময়, গতকাল চট্টগ্রামে আমাদের এক সংগ্রামী আইনজীবী জনাব মোহাম্মদ সাইফুল ইসলামকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সভার থেকে স্পষ্টভাবে জানিয়ে তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য বিশেষভাবে সরকারকে, বিশেষভাবে প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি। এরপর এই ইসকন, যারা এই বাংলাদেশে বিভিন্ন সময় অশান্ত করে তুলছে, এই ইসকন সংগঠনকে আমরা নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। আমাদের শিরায় প্রবাহমান, আমরা দমে যাইনি, আমরা নিভে যাইনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ বাণী বাস্তবায়িত হওয়ার পথে, যার কারণে আমরা দেখছি যে চট্টগ্রামে মসজিদ ভাঙ্গার মতো দুঃসাহসিকতা ইসকন দেখিয়েছে।
হাজিরিন, আমরা এই দেশে হিন্দু ভাইয়েরা যখন পূজা করেছে, মুসলমানেরা তাদের পূজা, মুসলমানদের মসজিদ ভেঙে মুসলমানদের অন্তরে যে আঘাত দিয়েছে, এর বিচার না হওয়া পর্যন্ত আমরা বসে থাকবো না ইনশাল্লাহ। বাংলাদেশের যে সমস্ত আমাদের মুরব্বী আছেন, হযরত মাওলানা মামুনুল হক সাহেব, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব সহ যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা ইনশাল্লাহ প্রয়োজনে যদি জীবন দেওয়া লাগে, আমরা জীবন দিয়ে হলেও ইসকনের বিরুদ্ধে আমরা লড়ে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
জেলায় এর চেয়ে বড় করে প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।